12 টাকা হেডফোন 49 টাকায় গ্যারান্টি সহ 6 মাসের। কপি 205 টাকা। অ্যাপেলের অনেক এয়ারপডস আছে, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন, এগুলো সব এভারেজ 70 টাকা।
দেখতে পাচ্ছি। হ্যাঁ,
যে মালটা দেখবেন ওই মালটাই পাবেন। 33 ওয়াটের চার্জার 280 টাকা। যে কোনো ভালো জিনিস কিনতে গেলে দামটা একটু বেশি দিয়ে কিনতে হয়।
বাস্তব কথা।
মোবাইল এক্সেসরিজের যাবতীয় আইটেম আমাদের কাছে পাবেন মাত্র 210 টাকা।
কতটা?
নতুন দুটা নিকব্যান্ড আছে, রিয়েলমি OnePlus মাত্র 250 টাকা।
হুম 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 আচ্ছা।
এনি টাইম যে কোনো সময় আমাকে ফোন দিবেন। মোবাইল স্ট্যান্ড 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, যেদিকে খুশি যেভাবে মন চায় আপনি ঘুরাইতে পারবেন।
হুম হুম
অর্ডার করার পর 2 দিনের মধ্যে মাল পেয়ে যাবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি। আপনার এখানে কি কি পাওয়া যায় দাদা একটু যদি বলেন?
ভাই আমার এখানে মোবাইল এক্সেসরিজের সব কিছুই পাবেন। মোবাইল এক্সেসরিজ যেমন headphone, Bluetooth, neckband, charger, cable সব কিছুই পাবেন মোবাইলে, অল আইটেম মোবাইল অ্যাক্সেসরিজ।
যেমন অল আইটেম। আচ্ছা, আমাদেরকে মানে হচ্ছে একটু দেখাতে পারবেন যারা অনেকে আছে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায় তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে সব মালের যদি অর্ডার করে, অর্ডার করার পর আমাদের 1000 টাকা অ্যাডভান্স করবে, আমরা তাদের দেওয়া ঠিকানায় মালটা যথাযথভাবে পৌঁছায় দেবো।
আচ্ছা, কতদিনের মধ্যে পেতে পারে মালটা?
মাল অর্ডার করার পর 2 দিনের মধ্যে মাল পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে একটু শুরুতে কিছু দেখান, আমরা দেখি কি দেখাবেন। আমরা পিন দিয়ে শুরু করি।
শুরুতে ভাই পিন দিয়ে, এই আইটেম সব জায়গায় চলে ভাই।
এই আইটেমগুলো তো চলে সব জায়গায়। হ্যাঁ, কত এটার দাম?
পিন মাত্র 3 টাকা।
3 টাকা। এটা ভালোটা।
হ্যাঁ, সর্বনিম্ন যেটা আছে ভাই 70 পয়সা পিস।
আর সর্বনিম্ন যেটা, সর্বনিম্ন হ্যাঁ 70 পয়সা,
100 পিনের দাম মাত্র 70 টাকা,
100-র দাম 70 টাকা। তারপরে হ্যাঁ
মাত্র 70 টাকা। তারপরে ভাই আছে 12 টাকা হেডফোন।
হেডফোন। আচ্ছা, এই যে চার্জারটা একটু দেখান তো এটা।
ভাই স্যামসংয়ের চার্জার মাত্র 49 টাকায় গ্যারান্টি সহ 6 মাসের, 6 মাসের গ্যারান্টি সহ মাত্র 49 টাকায় সিম্ফনি চার্জার।
6 মাসের গ্যারান্টি। 6 মাসে নষ্ট হলে কি আবার সার্ভিস করে দিবেন?
রিপ্লেস করে দেবো, একদম চেঞ্জ করে দেবো নতুন, শিওর।
একদম নতুন দিবেন? শিওর? আচ্ছা, তারপরে
তারপর আছে ভাই আই পাওয়ারের 2 কালার চার্জার।
এটা কি?
এটা আই পাওয়ারের চার্জার, বাটন ফোনের 2 কালার।
এটা কি অ্যান্ড্রয়েড ফোন চার্জ হবে না? একেবারেই হবে না, কিন্তু হালকা মানে স্লো হবে।
অ্যান্ড্রয়েড ফোনও হবে কিন্তু হালকা, বাটনের জন্য ভাই এটা খুব ভালো চার্জার, 2 কালার।
উত্তম। আচ্ছা, কত দাম এটা?
এটা 65 টাকা, শুধু 65 টাকা, 6 মাসের গ্যারান্টি।
শুধু 65 টাকায়?
চেঞ্জ করে দেবো যদি 6 মাসে, অবশ্যই পাবে।
আচ্ছা, যে মাল দেখাচ্ছেন এগুলো আসলে পাবে তো?
এই মাল অ্যাভেলেবেল ভাই।
অ্যাভেলেবেল আছে?
এই যেদিকে দেখেন আমাদের মাল সব আমরা পলিতে করে রেখে দিছি, প্যাকেট করার সময় পাই না ভাই।
আচ্ছা তাই। আচ্ছা, একটু আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখান তো এদিক থেকে।
ভাই এদিকে দেখেন উপরে আছে নেক ব্যান্ড
আচ্ছা, একটু দাম এই যে M10 গুলো দেখি আমরা। হ্যাঁ, তিনটা কোয়ালিটি আছে।
M10, M10 ভাই তিনটা কোয়ালিটি আছে, কপি, অরিজিনাল, মিডিয়াম, তিনটা কোয়ালিটি আছে ভাই।
কোনটা কত?
ভাই কপি M10 আছে 205 টাকা।
আপনার হাতে যেটা ধরছেন এটা কি?
ভাই এটা মিডিয়াম কোয়ালিটি, এটা 270 টাকা।
মিডিয়াম কোয়ালিটি, এটার দাম কত? 270 টাকায়।
আবার কেউ যদি কপি চায় কপিও দেবো আমি।
হ্যাঁ,
এই যে ভাই কপি, কপি 205 টাকা।
কপিটা কত? 205 টাকা।
কেউ যদি মাল না চিনে আমি নিজে চিনাই দেবো ভাই কোনটা কপি আর কোনটা অরিজিনাল, আমি নিজে হাতে ধরে চিনাই দেবো মাল।
এর চিনে দেবেন। এখন যা বলতেছেন আসলে ওরকম দাম থাকবে তো?
আসলে সেই দামই পাবে ভাই, আসলে ভিডিও দেখে যে আসবে সেম দাম পাবে।
হুম, আচ্ছা ঠিক আছে। এই যে অ্যাপেলের অনেক আমি দেখতে পাচ্ছি।
অ্যাপেলের অনেক এয়ারপডস আছে, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা সেকেন্ড জেনারেশন
এটা কত?
ভাই, এটা 550 সেকেন্ড জেনারেশন অ্যাপেলের।
550 টাকা। হ্যাঁ, অনেক ওয়েট বা এটার ভিতরে লোহা দিয়ে বানায় দিছে মনে হচ্ছে এরকম।
একটু ওয়েটটা ধরে দেখেন আপনি, আপনি নিজে দেখেন ভাই,
আচ্ছা, তারপরে হ্যাঁ নেক্সট এই যে এটা কি?
ভাই অরিজিনাল ভালো কোয়ালিটি।
এক্স মিউজিক অ্যাপেলের।
এটা আইফোনের জন্য, অ্যাপলের হেডফোন, রিম্যাক্সের হেডফোন RM 512, সবাই এই কোয়ালিটিগুলো চেনে, মাত্র 70 টাকা রেট।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে রিম্যাক্সের এটা, হুম হুম, শুধু 70 টাকায়। আচ্ছা, এইগুলো
এই এয়ারপডসগুলো ভাই খুবই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, চার্জ ব্যাকআপও খুব ভালো পাবে, মাত্র 850 টাকা, 50 টাকা।
850 টাকায়। এদিকে রিম্যাক্স, অপ্পো এবং অন্যান্য আইটেম আছে।
রিম্যাক্স, অপ্পো, মেটাল অনেক হেডফোন আছে ভাই।
হুম
রিম্যাক্স ইনটেক হেডফোন রিম্যাক্সের আছে, মেটালের হেডফোন আছে, এগুলো সব এভারেজ 70 টাকা ভাই, 70 টাকার মধ্যে হবে।
হুম হুম, এগুলো কত করে? 70 টাকার মধ্যে হবে। আচ্ছা, এই যে এদিকে অনেক,
এইগুলো আছে 90 টাকা থেকে শুরু। বড় প্যাকেটের হেডফোন দোকানে ডিসপ্লে করার জন্য খুব ভালো, সাউন্ড কোয়ালিটি, হেডফোনের কোয়ালিটি খুবই ভালো ভাই, মাত্র 90 টাকা থেকে শুরু।
হুম হুম, আচ্ছা, এখানে এক্সেলের একটা কেবল দেখতে পাচ্ছি।
এক্সেলের কেবল ভাই, এক্সেলের কেবলগুলো আছে, মেটালের কেবল মাত্র 55 টাকা, মাত্র 55 টাকায় ভাই।
হুম হুম, 55 টাকায়। আচ্ছা, এই যে এখন মেটাল দেখাচ্ছেন 55 টাকা বলতেছেন, আসলে আবার 55 টাকাটা 60 টাকা হয়ে যাবে না তো?
না ভাই, আসলে 55 টাকার রেট 55 টাকায় থাকবে, যে মালটা দেখবেন ওই মালটাই পাবেন ভাই, মালের কোয়ালিটি দেখে তারপর আপনারা নেবেন
আচ্ছা, তাহলে আমরা একটু অন্য আইটেমে চলে যাই। যেমন এখানে ধরেন অপ্পো আছে, ভিভো আছে, হ্যাঁ, চার্জার আইটেম, এগুলো কত করে?
ভাই।
অপ্পো
33 ওয়াটের চার্জার 280 টাকা। আগের থেকে আগের ভিডিওতে রেটটা ছিল কম, এই ভিডিওতে বেশি।
280 টাকা।
মালের কোয়ালিটিও ভালো, মালের রেটটাও একটু বেশি।
হুম, দেখেন সৎ কথা না হলে বেশি কিন্তু কেউ বলে না,
যে কোনো ভালো জিনিস কিনতে গেলে ভাই যে কোনো ভালো জিনিস কিনতে গেলে দামটা একটু বেশি দিয়ে কিনতে হয়।
বাস্তব কথা। ঠিক আছে, তারপরে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি একটা 35 ওয়াট
35 ওয়াট চার্জার 450 টাকা।
450 টাকা। আচ্ছা, এদিকে অনেক রকমের আইটেম আছে,
অনেক অনেক ব্লুটুথ আছে ভাই, এসটিআর এর অরিজিনাল
ব্লুটুথ আছে এবং অন্যান্য আইটেমও আছে এখানে, মানে আইটেমের তো শেষ নাই, তাই না?
আইটেমের শেষ নাই ভাই। মোবাইল এক্সেসরিজের যাবতীয় আইটেম আমাদের কাছে পাবেন
আচ্ছা, তারপর আমরা একটু অন্য আইটেমে চলে যাই।
ভাই। JBL M3 speaker মাত্র 210 টাকা।
কতটা? 210 টাকায়। আচ্ছা,
210 টাকায় JBL M3।
তারপর
তারপর আছে ভাই 887 স্পিকার, ব্লুটুথ স্পিকার মাত্র 215 টাকা।
হুম হুম হুম, 215 টাকায়।
ভাই ভালো কিছু নিক ব্যান্ড আছে যেগুলার চার্জ ব্যাকআপ 15 ঘন্টা, 20 ঘন্টা, 50 ঘন্টা, 15 ঘন্টা।
এরপরে কি আছে? তাই কত ভাই?
এটা মাত্র 550 টাকা।
লিখে আছে 30 ঘন্টা, আপনি বলতেছেন অর্ধেক।
ভাই আমি বলে দিতেছি অর্ধেক, এরপরে যেটা থাকবে আমি যতটুকু যাবে সেটা, এরপরে যত বেশি যাবে সেটা কাস্টমারের ভাগ্য।
আচ্ছা, তার মানে আপনি যা আছে তার থেকে কমায় বললে বেশি যেন হয়।
তার মানে আমি যা আছে তার থেকে কমায় বলে দিই, যাতে কোনো সময় কম না পড়ে, মানুষ যাতে না বলতে পারে যে আমি মিথ্যা বলে প্রোডাক্ট বিক্রি করছি।
ঠিক আছে, হ্যাঁ, ওকে। তারপরে কি আছে? আচ্ছা, আপনার নামটা বলেন তো, আমরা তো আপনার নামটা জানলাম না।
আমার নাম পল্লব সূত্রধর,
আচ্ছা, পল্লব দা।
পল্লব দা।
পল্লব দা, এই প্রথম জীবনের প্রথম আপনি ভিডিও করলেন,
জীবনের প্রথম ভিডিও করলাম ভাই।
এটা মানে সবাই আপনার হাসি দেখে বুঝতেছে, ঠিক আছে। তবে সার্ভিস একুরেট পাবেন এতটুকু আপনাদের বলতে পারি। পল্লব দা আপনাদেরকে 100-তে 100 সাপোর্ট দিবে এবং কুরিয়ারে কেউ নিতে চাইলে সর্বোচ্চটা উনি আপনাকে যেভাবে সুন্দর হয় সেভাবে করে দিয়ে দিবে এবং আজকে মাল দিলে 2 দিনের মধ্যে মাল পেয়ে যাবে।
জি ভাই, 2 দিনের মধ্যে মাল পেয়ে যাবে। মালের অর্ডার করবে, অর্ডার কনফার্ম করবে, 2 দিনের মধ্যে মাল পেয়ে যাবে।
ধরেন কেউ ধরেন 2, 4, 5 হাজার টাকার মাল অর্ডার দিল, আপনাকে 500 বা 1000 টাকা অ্যাডভান্স দিল।
ভাই 5000 টাকার মাল অর্ডার করলেও আমাকে যদি কেউ 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করে, আমি তাকে তার মাল দিয়ে দেবো। এখানে যদি কেউ মাল নিতে আসে, কেউ যদি অনলাইনে ভিডিও দেখে মাল অর্ডার করে বা কেউ দোকানে আসে, আমরা কাউরে দোকান থেকে কখনো ঠকাই না ভাই। কেউ যদি মালের অর্ডার করে, আমরা সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে একদম প্রপারলি প্রাইসটা রেখে মাল ছাড়ে দিই আমরা।
আচ্ছা, তারপরে কি দেখবো আমরা?
তারপরে ভাই যে নতুন দুটা নিকব্যান্ড আছে, রিয়েলমি ওয়ান প্লাস, মাত্র 250 টাকা, 250 টাকা ওয়ান প্লাস রিয়েলমি একই দাম।
আচ্ছা, 250 টাকায় একই দামের, এগুলো ভালো সাপোর্ট ভালো।
7 ঘন্টা স্যার, আমি বলে দিছি ভাই 7 ঘন্টা, কিন্তু লেখা আছে 12 ঘন্টা, আমি বলে দিছি 7 ঘন্টা, আরো বেশি যাবে ভাই।
আচ্ছা, আচ্ছা, ধরেন দোকানে মাল নিয়ে গেল, হ্যাঁ, আজকে আপনার কাছ থেকে মাল নিল, কালকে মালটা হাতে পাওয়ার পরে দেখলো যে কিছু মালের সমস্যা আছে, হ্যাঁ, সেক্ষেত্রে চেঞ্জ।
হ্যাঁ, আমার থেকে রিপ্লেস করে নিয়ে যাবে ভাই ওই মালটা, চেঞ্জ।
আচ্ছা, অনেকে আছে আপনার মতো বয়সের কিন্তু ব্যবসা করতে যাচ্ছে, যেহেতু আপনি এত অল্প বয়সে ব্যবসা করতেছেন, ঠিক আছে, তারা যদি আপনার কাছে আসে যে ভাই আমি ব্যবসা করব আপনার মতো, আপনি আমাকে একটু শিখিয়ে দেন আমার এলাকার মধ্যে আমি কিভাবে ব্যবসাটা করতে পারি,
হ্যাঁ ভাই, সেই ক্ষেত্রে আসলে দোকানে আসুক বা আমার সাথে কথা বলুক, আমি অবশ্যই তার সে কিভাবে ব্যবসা করতে চায় তার কথা শুনে তাকে অবশ্যই একটা ভালো ডিসিশন দিব।
দিবেন?
আমি তার জন্য সাপোর্টে আছি।
অনেকে আছে যে ভাই
কিভাবে ব্যবসা করতে চাই, ঠিক আছে ভাই, এটা আমাকে বলতে হবে যে ভাই আমি এইভাবে না এইভাবে ব্যবসা করতে চাই, আমাকে এই কথাটা বলতে হবে, আমি তাকে অবশ্যই ইনশাল্লাহ সাপোর্ট দিব।
আচ্ছা, আপনারা যখন তখন ফোন দিতে পারে যে ভাই আমি একটু জানতে চাই, আবার বিরক্ত হবেন না তো?
এনি টাইম যে কোনো সময় আমাকে ফোন দিবেন, কোনো সমস্যা নাই ভাই, যে কোনো সময় ফোন দিবেন,
হ্যাঁ, সমস্যা নেই। খুব চমৎকার করে কিন্তু বলছে কথাটা, আপনারা নিশ্চয়ই বুঝলেন যে আসলে এখানে আসলে অনেক আইটেম আছে যেগুলো আমরা ভিডিওতে হয়তো বা উল্লেখ করতে পারি না বা হচ্ছে দেখাই দেওয়া শেষ হবে না। তো দাদা আপনাদেরকে সাপোর্ট দিবে এটা সুনিশ্চিত বলা চলে, কি বলেন?
একদম সুনিশ্চিত ভাই।
এখন আমি যে আত্মবিশ্বাস নিয়ে বললাম, কিন্তু এটা আবার পরে ফল্ট করবেন না তো?
আমার কাছে আসলে অবশ্যই সাপোর্ট পাবেন। না না, একদমই না ভাই, ব্যবসা তো একদিনের জন্য আসি নেই, ব্যবসা করতে আসি সারা জীবনের জন্যে।
আচ্ছা, উদ্দেশ্য যদি সৎ থাকে
একটা উদ্দেশ্য যদি সৎ থাকে কাস্টমার ঠিকই আসবে ভাই। উদ্দেশ্য আমার সৎ আছে, ব্যবসা সারা জীবনের জন্য ভাই।
অবশ্যই। হ্যাঁ, তারপরে কি দেখাবেন? ঠিক আছে, এরপরে কিসে দেবো আমরা?
ভাই মোবাইল স্ট্যান্ড 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, যেদিকে খুশি যেভাবে মন চায় আপনি ঘুরাইতে পারবেন।
হুম হুম হুম
মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
120 টাকা, তাই না? আচ্ছা, 120 টাকা হলে
360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, যে যেদিকে খুশি ঘুরাইতে পারবেন।
অনেক হেভি একটা স্ট্যান্ড কিন্তু, স্ট্যান্ডটা কিন্তু দারুণ একটা স্ট্যান্ড।
হ্যাঁ একটা স্ট্যান্ড।
যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা চাই আপনারা ওখানে বসে থেকে অর্ডার করেন, কারণ আসতে গেলে অনেকে 2-4-5 হাজার টাকা ব্যয় হয়ে যায়, দোকান বন্ধ থাকে। সেজন্য আমাদের এই মেসেজ দেওয়া। আশা করি সকলে উপকৃত হবেন এই প্রত্যাশায় শেষ করব। শুক্রবার বন্ধ।
শুক্রবার বাদে যে কোনো দিন আসলে পরে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের পাবেন ইনশাল্লাহ।
আপনার ঠিকানাটা বলেন তো।
গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট 4তলায়। সুন্দরবন স্কোয়ার মার্কেট আসে আমাদেরকে ফোন দিলে আমরা লোক পাঠায় তাকে যা রিসিভ করে নিয়ে আসবো।